একুশে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণে প্রস্তুতি সভা বীরভূমের ইলামবাজারে। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় রাজনৈতিক সভা শহীদ তর্পণের লক্ষ্যে মহাসমাবেশ। উল্লেখ্য, উনিশশো তিরানব্বই সালের পর থেকে প্রতি বছর নিয়ম করে যা পালন করে আসছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, এবারও তার ব্যতিক্রম হবে না। এই সমাবেশের প্রস্তুতিতে বহু আগে থেকেই জোর কদমে নেমে পড়ছে তৃণমূল কংগ্রেস। এই দিনটি তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থক সকলের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, তার আগে চলতি বছরে এই একুশে জুলাই মঞ্চ থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মেগা চমক দেবেন কিনা সেই দিকেই তাকিয়ে দলীয় নেতৃত্ব, কর্মী সমর্থকরা। সেই উপলক্ষে বীরভূমে ব্লক ব্লকে শুরু হয়েছে প্রস্তুতি সভা অনুষ্ঠান। আজ ষোলোই জুলাই বীরভূমের ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইলামবাজার ব্লক অনুষ্ঠান ভবনে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। প্রথমেই বোলপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নেতৃত্বে একটি মিছিল এলাকা পরিক্রমা করে। উপস্থিত ছিলেন ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ রবি মুর্মু সহ ব্লকের নটি গ্রাম পঞ্চায়েত প্রধান, অঞ্চল সভাপতি, বুথ সভাপতিরা।
যে আমাদের কলকাতায় কর্মসূচি শহীদের রক্ত নিয়ে, যে শহীদের রক্ত সেখানে হয়েছিল সেইটাকেই আমরা পুনরায় যাব বলে আমরা সবাই মিলে জড়ো হয়েছি। এবং সেই সঙ্গে আজকে ষোলো তারিখে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ডাকে বাংলা আজকে গর্জে উঠছে প্রত্যেকটি ব্লকে ব্লকে, প্রত্যেকটি জেলাতে। সেই গর্জে ওঠার জায়গাতে আমরাও প্রতিবাদ জানাচ্ছি যে বিজেপি তুমি আর নয়, বিজেপিকে বাংলা থেকে বিতাড়িত করতে হবে। যতদিন পর্যন্ত বিজেপি বাংলা থেকে বিতাড়িত না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যাব, এই বলে আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম।
দেখুন, বাঙালিদেরকে যে হেনস্থা করছে বিজেপি সরকার, আমরা আন্দোলন ডাক দিয়েছি, বাংলা বাঁচাও বিজেপি হটাও, সেই আন্দোলনে সামিল হয়েছি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যেভাবে বলেছেন সেইভাবে আমাদের আন্দোলন শুরু হবে। আপনারা দেখতে পেলেন যে আজকে এই অবস্থার জন্য আজ ইলামবাজারের প্রায় পঞ্চাশ জন বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আজকে কর্মসূচি ছিল একুশে জুলাই এবং তারপরে আমরা যে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে বিভিন্ন রাজ্যে, আমাদের রাজ্যে দেড় কোটি দেড় কোটি অন্য রাজ্যের মানুষ বাস করে, এখানে কিন্তু কোনো ভেদাভেদ নেই, কোনো রকম আমাদের আপত্তিও নেই। কিন্তু বাঙালিরা যেখানে যাচ্ছে সেখানে বাংলা ভাষা বললেই তাদের বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তার প্রতিবাদেই আন্দোলন আজকে। এবং বাঙালিদেরকে বলবো যে বাঙালিরা এক হোক বিজেপির বিরুদ্ধে, তাছাড়া কিন্তু বাঙালিদের চরম হেনস্থা করছে বিজেপি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.